আহ, সকালবেলা আমি খবর পাইছি যে আমার বাড়ি যে মানে ভাড়া করে জাকির হোসেনের বাড়ি, আহ, বিশালগড় লোক মধ্যলক্ষীবিল।
হ্যাঁ,
তো আমি আসার পরে দেখলাম যে ঘর, হ্যাঁ, তাদের বাড়িতে ভাড়া থাকি।
মানে তাইনে বাড়িতে আপনার ভাড়া থাকেন?
মানে আসার পরে দেখলাম যে ঘর পুরো উলট পালট হয়ে আছে। তো এখান থেকে আমার মেয়ের একটা স্বর্ণের চেইন আছিল, এটা আর ওই নাকের জিনিস, আহ, কানের জিনিসও ছিল তার সাথে, আর কিছু টাকা পয়সা মনে হয় আহ, চুরি হয়েছে। এখনো পুরা দেখি না, পুরা চেক করে দেখবো।
আপনি কি এখানে ভাড়া থাকেন?
ভাড়া থাকি।
কত বছর ধরে ভাড়া থাকেন?
বছর হয়েছে প্রায় দেড় বছর।
দেড় বছর। কি আপনার বাড়িতে কি মানে এটা হচ্ছে চুরি হয়েছে নাকি খবর পাইছেন নাকি?
হ্যাঁ, খবর পাইছি চুরি হয়েছে।
চুরি হয়েছে, মানে কিভাবে মানে চুরি হয়েছে এরকম কোনো কিছু তথ্য পাইছেন আপনি?
হুম। না না, আমি সেটা পাইনি।
ঘটনাস্থলে পুলিশ আইসেনি?
আইসি।
আপনি কি করেন?
আমি আর ইন্ডিয়ান আর্মি জব করি।
কি নাম আপনার?
কামাল হোসেন।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।